আমাদের পিকু এখানে বসে আছে। সকালবেলাও বিস্কুট খেতে দিয়েছি, ও খাচ্ছে না, শুধু নটাঙ্কি করেই যাচ্ছে ও। এখন এর তলায় ঘুমাচ্ছে, এখন গরম লেগে গেছে অনেক। পিকু বিস্কুট খাবি না? পিকু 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 এখন বিস্কুট খাচ্ছে। পিকু হাত দাও, হাত দাও পিকু, হাত দাও, চলে এসো, চলে এসো, চলে এসো, কেন কেন? পিকু এখন বিস্কুট খাচ্ছে, ও শুধু নটাঙ্কি এখন। এখন নিচে শুয়ে পড়েছে পিকু। বন্ধুরা, পিকুর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দিলে পিকুর সব ভিডিও আমি দিতে থাকবো। পিকু এখন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে শয়তানটা, এত শয়তান, ও বেরোয় না কোথাও, আর মাংস ছাড়া ভাত খায় না, এত বদমাস। দেখেছ, আবার বিস্কুট খেতে এসছে। পিকু ভালো ছেলে, একটু দুষ্টুমি করে। পিকু হাত দাও, হাত দাও পিকু, পা দাও, পা দাও, পা দাও পিকু, পিকু পিকু হাত দাও, হাত দাও পিকু, হাত দাও, হাত দাও পিকু, পিকু পিকু এখন খাচ্ছে। এই দেখো শয়তানটা, মুখটা দেখো, গুলু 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 মুখ, গায়ে যা লোম ওর। পিকু, পিকুর গায়ে কি লেগেছে? ওর গা চুলকে দিলে ও বহুত আনন্দ পায় পিকু, বহুত খুশি হয় ও। দেখেছো ওর মুখটা দেখেছো? পিকু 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 পিকু, মুখটা দেখেছো? খুব ভালো ছেলে, রেগে গেলে কারো ছাড়ে না, তাই না পিকু? পিকু পিকু পা দাও, পিকু পা দাও, পিকু পা দাও, পিকু দাও, পা দাও, পা দাও, হ্যান্ডস আপ করো, হ্যান্ডস আপ করো, যাও শুয়ে পড়ো, যাও যাও শুয়ে পড়ো, চলো নিচে চলে যাও। ও খুব ভালো ছেলে, কথা শোনে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পিকু এখন ঘুমাবে, আবার বিকালে ভিডিও দেবো। বন্ধুরা, ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, কারণ আমি খুব কাজের চাপে আছি, কাজের চাপের জন্য ওর ভিডিও করা হয় না বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, টাটা।